হ্যালো পোলাপান, কি অবস্থা সবার? আজকে এলাকাতে বিশাল বড় একটা ফাটাফাটি হতে চলেছে, এই জন্য রেডি হইতেছে সবকিছু। আজকে বিশাল বড় একটা ফাটাফাটি হয়ে যাবো গা, খালি দেখতে থাকেন।
আজকে প্রয়োজনে সব উল্টে ফেলাম, তারপরে জিতন লাগবো।
মানে আজকে কাহিনী হচ্ছে, আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি হচ্ছে বিবাহিত এবং অবিবাহিত, অর্থাৎ এই যে ঈদের যে একটা আমেজ, সেই আমেজ ধরে রাখার জন্য কিন্তু আজকের এই ম্যাচটা জাস্ট দেখতে থাকেন। কার কার নাম সমস্যা? আজকে খেলতে যাচ্ছে হচ্ছে বিবাহিত এবং অবিবাহিত। আমাদের টিম এইখানে, এই যে আমাদের আমাদের টিমটা দেখা, এই যে আমাদের টিম। আর
খেলার চেষ্টা করবা, কারণ এই জায়গা হয়েছিল আইলাতে অনেক জায়গা বড় না।
আজকে আমাদের যে প্রতিপক্ষ বিবাহিত টিম, তাদের সাথে আপনাদের পরিচয় করে দেই, জাস্ট দেখতে থাকেন।
শুদ্ধ যাই হোক গা, পাও নাতি যাই মারুক গা, দুঃখ পাইলেও ব্যবস্থা নিমু, কিন্তু নারাই বাজানো যাবো না, ঘুষে শুকানো যাবো না। আর গোল হইলো না হইলো উনি আমরা গোল ফারে মুরব্বী থুমু, ওরা টানুক আর অটানুক, ওরা যেটা করবো ওইটাই।
এটা কিন্তু এমনি প্রীতি ম্যাচ, ঠিক আছে? এটা কিন্তু রাগারাগি ফাটাফাটি, এটা সোনাদানারও খেলা না, কোনো কিছু না। গ্রাম একটু আনন্দ, জাস্ট একটু বিনোদন।
শান্ত শিষ্ট থাকবা, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
খুবই সুন্দর একটা মুহূর্ত, মূলত এটা হচ্ছে প্রত্যেক বছরের একটা ঐতিহ্য বলা যায়। তো চলেন ভিডিওটা কমপ্লিট করি, পাশাপাশি আজকে ম্যাচটা উপভোগ করেন আপনারাও।
আগ্রহণ করা হচ্ছে, আপনি খেলাটি শুরু করবেন। তিনি ইনজুরি অসুস্থ, তার পরিবর্তে মাঠে নেমে
খেলা শুরু হয়ে গেছে, একটা খেলা ইনজুরি পড়ছে।
মিল্টন লম্বা করে দিয়েছেন, এবার গোল, দেখা যাক গোল হয় কিনা। আক্রমণ অভিভূত দল, দেখা যাক গোল আদায় করে নিতে পারে কিনা। কিন্তু ডিফেন্ডার আপনের বাধা, এখনো কারাকারি। আবারও আপন আপন দিকে ফিরোজ ক্লিয়ার করে দিয়েছে তার সতীর্থকে উদ্দেশ্যে পলাশ।
আমি ফুটবল বিবাহিত দলের অবিবাহিত কোথায় কাকে দিলেন, কিছুটা এলোপাতের শট।
তোমাদের সাথে কি পারা যায় সেই অবস্থা তোমাদের গো।
হাবনা রয়েছে এখন পর্যন্ত কিন্তু সমান সমান আছে, কোনো পক্ষ গোল দিতে পারে নাই। খুবই হাড্ডা হাড্ডি একটা ম্যাচ, জানি না ভিডিওতে কতটুকু ক্যাপচার করতে পারছে। ভাই
তো উভয় দলই গোল করার জন্য চেষ্টা করছে, আসলে গোল হয় নাই। এখন দেখা যাক দ্বিতীয়ার্ধে খেলাটা চলতেছে।
দাঁড়াও, ওই পাশটা নুই রাখি। আমার বদল যে ইয়ে নামবো, মার্ক নামবো। আমি কিন্তু পেশাদার কোনো খেলোয়াড় না, সে শখ করে নামছি, আমার আর কুলাইতেছে না ভাই, হাবাই গেছি। মূলত আমার খেলার কোনো কিছুই হয় নাই, এই জন্য মূলত আমি নিজেই উঠে বললাম। হ্যাঁ আরে ও
একজনের খেলোয়াড়ের পরিবর্তন,
আমরা যেরকম আশা করছিলাম তার থেকে কিন্তু ভালো খেলা হয়েছে। আমরা তো ভাবছিলাম প্রথম ধাপে কয়েকটা গোল খামো। চলেন আপনাদের একটু খেলা দেখাই।
সুন্দর একটি শট নিয়েছিলেন গোল।
আমার ভাই আমার জন্য জানি কি নিয়ে এসে পুরো হাঁপায় গেছে। কি আনছ?
যাই হোক, গোল পোস্টের সামান্য চুল পরিমাণ বাইরে দিয়ে কিন্তু বল যায়।
এটা ইরান লাগে, এটা একটু খামো।
এদিক থেকে মনে হয়েছিল সরাসরি গোল। সুন্দর একটি শট নিয়েছিল কিন্তু আকাশ। আক্রমণ বিপরীত দল, দেখা যাক গোল আদায় করে নিতে পারে কিনা, কিন্তু ডিফেন্ডার আপনের বাধা এখনো কারাকারি। আবারও আপন আপন দিকে ফিরোজ ক্লিয়ার করে দিয়েছে তার সতী থেকে দুশো পলাশ।